সোমবার বিকালে ফারাক্কাবাদের প্রায় ১০৯টি গেট খুলে দেওয়া হয়। বিহার ও উড়িষ্যা রাজ্যে পানির পরিমাণ বেড়ে যাওয়ায় এই গেটগুলো খুলে দেওয়া হয়। ফারাক্কাবাদে প্রায় বিপদসীমার ৭৭.৩৪ মিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, যার জন্য সেখানকার যে কর্তব্যরত অফিসারগণ আছেন তারা বাঁধটি খুলে দিতে বাধ্য হয়। এবং ফারাক্কাবাদের এই ১০৯টা গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে প্রতিদিন পানি ঢুকবে ১১ লাখ কিউসেক, যার ফলে বাংলাদেশে বন্যার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। একই সাথে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ নানা জেলায় অলরেডি বন্যার প্রভাব পড়ছে। তো সেখানে জানানো হয়েছে যে এই গেটগুলো ১০৯টা গেট যে খুলে দেওয়া হয়েছে, সেই গেটগুলো যদি খুলে না দেওয়া হতো তাহলে বাঁধের খুব সমস্যা হতো, সেখানে বাঁধের উপর সেটা প্রভাব ফেলতে পারতো, বাঁধটা ফাটল ধরতে পারতো। এই সমস্যাগুলো সম্মুখীন যাতে না হতে হয় এই জন্য বাঁধের পানি ছাড়া হয়েছে। এবং বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন, যেহেতু এই বাঁধের ১১ লক্ষ কিউসেক পরিমাণ পানি বাংলাদেশে প্রবেশ করবে।